আরে রায়হান তুমি দেখে খেলো তোমার তো মাত্র এক আরে মরিয়া হকু আমার কাছে কোনো মিটকিট নাই আমি অনেক কষ্ট করে বেঁচে এসেছি আরে রাইহান আমিও তো তাই দেখতেছি কিন্তু তোমার কাছে কি কোনো টোকেন নাই আরে না আপু আমার কাছে কোনো টোকেনও নাই আরে রাইহান আমাদের এই ম্যাচের পরে সবাই গ্র্যান্ড মাস্টারে উঠে যাবো যেভাবেই হোক তুমি আমাদেরকে রিভাইভ করো আরে মুনি হাউ আপনি কোনো চিন্তা না আমি যেভাবে হোক রিভাইভ দিবই আরে রাইহান আশেপাশে খেয়াল করে রিভাইভ দিও কেউ যদি তোমাকে একটা গুলিও করে না তুমি সাথে সাথে এলিমিনেট হয়ে যাবা আর আমাদের অনেক বাজে ভাবে একটা মাইনাস দেবে আপনি শুধু দেখেন আমি কিভাবে আপনাদের রিভাইভ দেই আরে রাইহান তুমি কি করতেছো সামনে অনেক এনিমি যদি তোমাকে দেখতে পাই তাহলে অনেক বড় প্রবলেম হয়ে যাবে আরে আপু আমি বলছি না আপনাদের রিভাইভ করবে এতে আমার জীবন চলে যাবে তারপর আপনাদের মাইনাস হতে দেব তুমি আমাদেরকে রিভাইভ করতে পারো এই ভিডিওতে 1 লাখ মানুষ সাবস্ক্রাইব করবে আর লাইক করবে আরে আপু সবার শুধু ভিডিও দেখে কেউ লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আরে রাইহান তুমি আমাদেরকে 1 এইচপি তে রিভাইভ করছো দেখিও এই ভিডিওতে সবাই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবে